একদিকে হারছে চেন্নাই সুপার কিংস, অন্যদিকে মুস্তাফিজুর রহমান বাংলাদেশ দলকে জেতাচ্ছেন ম্যাচ। আর এ পরিস্থিতিতে ভারতীয়দের আকুতি একটাই, মুস্তাফিজ যেন আইপিএলে ফিরে যান। এই নিয়ে মুস্তাফিজের কমেন্ট বক্সে রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছেন চেন্নাইয়ের ভক্ত সমর্থকেরা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরের প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে ঘুরিয়ে ফিজ কেড়ে নেন সব আলো। এরপর যতদিন ছিলেন দাপট দেখিয়ে অংশীদার হয়েছেন চেন্নাইয়ের সাফল্যে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিপাক্ষিক টি-20 সিরিজের কারণে ২৮ বছর বয়সী এই পেসারের এনওসি ম্যাচ শেষ হয়ে যায় ১ মে। এরপর ফিরে আসেন দেশে। সে সময়ও তিনি ছিলেন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী। মুস্তাফিজ চলে আসার পর ভুগতে হচ্ছে চেন্নাইয়ের বোলিং ইউনিটকে। ঠিক যখন মুস্তাফিজ ম্যাজিকে ভর করে বাংলাদেশ দল হারাচ্ছে জিম্বাবুয়েকে, তখনই গুজরাট টাইটান্সের বিপক্ষে দেদারসে রান বিলিয়ে চেন্নাইয়ের হারের কারণ হয়ে দাঁড়াচ্ছিল বোলাররা। ২৩১ রানে লজ্জার ডুব দিয়ে গুজরাট টাইটান্সের কাছে চেন্নাইয়ের ৩৫ রানের হারের পর তাই দলে দলে চেন্নাই ভক্তরা যোগ দেন মুস্তাফিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের কমেন্ট বক্সে। সবার আবদার একটাই, মুস্তাফিজ যেন আইপিএলে ফিরে যান, চেন্নাইয়ে যোগ দেন, বর্তমান চ্যাম্পিয়নদের প্লে অফে তুলতে সহায়তা করেন। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ সেরা পুরস্কার হাতে নিয়ে মুস্তাফিজের ছবির নিচে এমন ভুরি ভুরি কমেন্ট জমা হয়েছে। চলে আসো ভাই, এখানে তুমি জিম্বাবুয়ের সিরিজের চেয়েও ভালো প্রস্তুতি পাবে। মহেন্দ্র সিং ধোনির এক ভক্ত লিখেছেন, লট আও আন্না, অর্থাৎ মুস্তাফিজ ফিরে আসো। বিশাল নামের এক সমর্থকের মন্তব্য, আইডল তুমি ফিরে আসো, আমাদের তোমাকে ভীষণ প্রয়োজন। আরিয়ান শর্মা লিখেছেন, লট আও ফিজ ভাই, তোমাকে চেন্নাইয়ের ডেথ বোলিং ডাকছে। এক্সে পোস্ট করা মুস্তাফিজের সেই পোস্টে এই প্রতিবেদন তৈরির সময় ১০০রও বেশি কমেন্ট জড়ো হয়েছে, যার সিংহভাগই ভারতীয়দের আকুতি ও আহাজারি আইপিএলে যোগ দিয়ে চেন্নাই সুপার কিংসকে উদ্ধার করার।